জয় গুরু, প্রণাম। আমি Shri Gautam, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এক দিব্য লীলার কথা, তার দয়ার কথা, তার অনুকম্পার কথা, তার ভালোবাসার কথা, তার দিশা নির্দেশের কথা, জীবন দর্শনের কথা, যে জীবন দর্শনের মধ্য দিয়ে এগিয়ে চলার মধ্য দিয়ে মানুষ প্রকৃত পথ খুঁজে পায়, মানুষ সমস্যার সমাধান পায়, মানুষ প্রতিবন্ধকতার বেড়াজাল ছিন্ন করে জীবন বৃদ্ধির পথ খুঁজে পায়। তেমনই এক সৎসঙ্গীর ব্যক্তিগত জীবনের নানাবিধ সমস্যার অতি সহজ সমাধানের কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করব। যে কথা শ্রবণের মধ্য দিয়ে, সেই অভিজ্ঞতা লব্ধের মধ্য দিয়ে নিজের ব্যক্তিগত সব সমস্যার সমাধানের পথ খুঁজে পাবে। সেই সৎসঙ্গী পরিবারটি এক একান্নবর্তী পরিবার। তার বাবারা দুই ভাই, তার বাবা আর তার বাবার বড় ভাই অর্থাৎ তার জ্যাঠা, উভয়ের ছেলেপিলে মিলিয়ে সর্বমোট সেই পরিবারে সদস্য সংখ্যা 17 জন। সেই 17 জনের সংসারে একদিকের পরিবার সৎসঙ্গী, সৎনামে দীক্ষিত, সস্তায়নী ব্রতধারী, প্রিয় পরমকে ভালোবেসে তাকে মাথায় করে তার আদেশ নির্দেশকে জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিপালন করার মধ্য দিয়ে জীবন বৃদ্ধির পথ অনুসরণ করে ধন্য হয়। আবার অন্যদিকে তার জ্যাঠার পরিবার, যারা সৎসঙ্গী নয়, সৎনাম গ্রহণ করেননি, প্রিয় পরমের সাথে যোগযুক্ত হয়নি, ধর্মপথ অবলম্বন না করে প্রবৃত্তির মার্গ অবলম্বন করে যারা জীবনের পথে, মায়া মোহের পথে, রিপুর তাড়নায় দিশেহারা হয়ে বিপদ সংকুল পরিবেশের মধ্য দিয়ে ঠোক্কর খেতে খেতে এগিয়ে চলা মানুষের কথা। এই দুই মেরুর মানুষ একসাথে এক পরিবারে থাকার ফলে রান্না বান্না, খাওয়া দাওয়া নিয়ে নিত্য প্রতিদিন সমস্যা সৃষ্টি হয়। তাই নিয়ে গন্ডগোল, অশান্তি চরমে পৌঁছয়। একদিকে সৎসঙ্গী পরিবার, সস্তয়নী ব্রতধারী পরিবার, তারা নিরামিষ ভোজন করে। আবার অন্যদিকে তার জ্যাঠার পরিবার, যারা আমিষ ভোজন গ্রহণ করে। তাই এমন দুই পরিবার একসাথে থাকার কারণেই ঝগড়া, গন্ডগোল, অশান্তি, খাওয়া দাওয়া নিয়ে প্রতিদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাই নিজেরা সেই সমস্যার সমাধান করতে না পেরে, তার হাল খুঁজে না পেয়ে পৌঁছে গেলেন বিশ্বপিতার দরবারে, প্রিয় পরমের কাছে, শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সান্নিধ্যে। তাকে গিয়ে সব কথা অবগত করাবেন এই চিন্তা ভাবনা করেই বাড়ির থেকে বেরিয়েছেন। তারপরে দেওঘরে যথাসময় পৌঁছে গেলেন। তখন বিকেল ঠিক 4টে। দেখলেন প্রিয় পরম শ্রী ঠাকুর একটি গাছের নিচে একটি আরাম কেদারায় উপবিষ্ট আছেন, আর তার পিছনে দাঁড়িয়ে রয়েছেন প্রিয় পরমের জ্যেষ্ঠাত্মজ শ্রী শ্রী বড়দা। উভয়কে দেখে তাদের মধ্যে একটা আলাপ আলোচনা চলছে, সেটা দূর থেকে অনুমান করা যায়। একটা দিব্য পরিবেশ সৃষ্টি করেছে, মনে হচ্ছে পৃথিবীতে স্বর্গ নেমে এসেছে। সেই স্বর্গীয় পরিবেশকে উপভোগ করতে থাকে সে। তার সংসারের ঝামেলার কথা, তার পারিবারিক সমস্যার কথা নিয়ে প্রিয় পরমকে সে দুঃখ দিতে চায় না, কষ্ট দিতে চায় না। তাই দূর থেকে দাঁড়িয়ে থেকেই সে লীলারস আস্বাদন করতে থাকে, নিজের নয়ন যুগলকে তৃপ্ত করতে থাকে। কিন্তু প্রিয় পরম সে তো অন্তর্যামী, ভক্ত তার দুঃখ কষ্টের কথা, তার সমস্যার কথা জানাতে না চাইলে কি হয়? তিনি তো তাকে দেখা মাত্রই তার সব কথা জেনে ফেলেছেন, বুঝে ফেলেছেন। তাই তিনি ইশারায় তাকে কাছে ডাকলেন। সেই সৎসঙ্গী দাদাটি তার সন্নিকটে উপস্থিত হয়ে প্রণাম নিবেদন করতেই ঠাকুর বললেন, অসুখ হলে শরীর খারাপ করে যথাসম্ভব তার চিকিৎসা করে তাকে সুস্থ করিয়ে তুলতে হয়, না হলে রোগ ভয়াবহ আকার ধারণ করতে পারে। ঠিক তেমন ব্যাধি যখন ওষুধপত্রে ঠিক না হয় তখন তার সার্জারির দরকার হয়, অপারেশন দরকার হয়। শল্য চিকিৎসার মধ্য দিয়েও মানুষ সুস্থ হয়ে উঠতে পারে, নতুন জীবন প্রাপ্ত হতে পারে। ঠিক তেমন সংসারে যদি পারিবারিক অশান্তি সৃষ্টি হতে থাকে, সেই অশান্তি যদি গুরুতর রূপ ধারণ করতে পারে এমন আশঙ্কা দেখা যায়, তাহলে আপোষ মীমাংসার মধ্য দিয়ে, নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে প্রেম প্রীতি ভালোবাসা অক্ষুণ্ণ রেখে দুটো হাড়ি আলাদা করে নেওয়াই শ্রেয়। আর সময় থাকতেই যদি সেটা করা যায় তাহলে সেই সম্পর্কটা টিকে থাকে। সেই সম্পর্কের বিশেষ তিক্ততা সৃষ্টি হওয়ার পূর্বেই সেই সমাধানের রাস্তায় চলাই কিন্তু শ্রেয়। প্রিয় পরমের কাছে এই দিব্য কথা শুনে সে আশ্চর্যচকিত হয়ে যায়। প্রিয় পরমকে তো এই কথা জানাবে বলে সে বাড়ির থেকে বেরিয়েছিল, আর সেই উদ্দেশ্যে দেওঘর আগমন। কিন্তু প্রিয় পরমকে দেখে, বড়দার সঙ্গে তার আলোচনা দেখে, এই স্বর্গীয় পরিবেশ দেখে সে তার সেই সংসারে পারিবারিক ঝামেলার কথা, সমস্যার কথা প্রিয় পরমকে জানাতে চায়নি। কিন্তু প্রিয় পরম তিনি তো অন্তর্যামী, তিনি তো দিব্য দৃষ্টির অধিকারী, তাই তার চোখকে ফাঁকি দেওয়া যায় না, তার কাছ থেকে কিচ্ছুটি লোকানো যায় না। সে সব জানতে পারে, অবগত হতে পারে আমাদের মনের কথা। তাই তিনি সেই মনের কথা বুঝে জেনে তিনি তার সমস্যার সমাধানের সূত্র বলে দিলেন, পথ বাতলে দিলেন। আর বাড়িতে ফিরে এসে সেই সৎসঙ্গী দাদা ঠাকুরের বলে দেওয়া পথ অনুসরণ করে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়েই সেই সম্পর্কটা সুমধুরতাকে টিকিয়ে রেখে তারা দুটো পরিবার একটি হাঁড়িতে রান্নার পরিবর্তে দুটি হাঁড়িতে আলাদা আলাদা রান্না করা, অর্থাৎ দুটি পরিবার বিভক্ত হয়ে গিয়ে তারা তাদের মতো চলতেই ইচ্ছা প্রকাশ করে এবং সহমতি প্রকাশ করে। এর মধ্য দিয়েই তাদের সুসম্পর্ক বজায় থাকে। সেই দুই পরিবারের মধ্যে, দুই ভাইয়ের মধ্যে সময় থাকতে আলাদা হয়ে যাওয়ার কারণে তাদের মধ্যে ভাব ভালোবাসার ভাটা পড়ে না, ভাব ভালোবাসা নষ্ট হয় না, সেটাই ঘুণ পোকা আক্রমণ করতে পারে না। কেননা প্রিয় পরম বিশ্ব পিতার দরবারে তাদের মামলা উঠেছিল, তিনি নিষ্পত্তি দিয়েছেন, আর তার নিষ্পত্তি সে তো অমৃত সদৃশ্য না। তিনি কাউকে কখনো কষ্ট দিতে পারেন না, কাউকে মারতে পারেন না। তিনি এমন পথ বলে দিয়েছেন যে পথে উভয়ের মঙ্গল, উভয়ে তারা নিজেদের মতো করে তারা তাদের জীবন ধারণ করতে পারবে, পরিবারের ভরণ পোষণ করতে পারবে। তাই তো প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, জীবনটা তোর নয়ক বাতুল, নয়ক বেকব মিথ্যা ভরা, বিধির বিধান চল রে মেনে হবেই জীবন তৃপ্তি ভরা। এভাবে দুটি পরিবার আলাদা হয়েও সুখে শান্তিতে সুসম্পর্ক বজায় রেখে তারা তাদের সংসার জীবন অতিবাহিত করতে থাকে। সেই সৎসঙ্গী দাদাটির সাধ জাগে মনে রাজনীতি করার জন্যে, এবং রাজনীতির মধ্যে সে প্রবেশ করে। অল্পদিনের মধ্যেই রাজনীতিতে শক্তিশালী হয়ে ওঠে, অনেক অনুরাগী সৃষ্টি হয় তার। আবার ঠিক তেমন তার বিরোধীও সৃষ্টি হয়, তার সমালোচকও সৃষ্টি হয়, তার নিন্দুকও সৃষ্টি হয়। এমনই এক নিন্দুকের সঙ্গে তার কথা কাটাকাটি হয়, বা বিতণ্ডার সৃষ্টি হয়, এবং সে তাকে যাচ্ছে তাই ভাষায় গালাগাল করে, এবং এর ফলে তার এক প্রতিবেশীর সঙ্গে তার সুসম্পর্ক নষ্ট হয়, ভাবের আদান প্রদান নষ্ট হয়, এমনকি মুখ দেখাদেখি পর্যন্ত নষ্ট হয়ে যায়। একজন আরেকজনের মুখদর্শন করতে চায় না, তাদের কথা শুনতে চায় না, নাম পর্যন্ত শুনতে চায় না। কিন্তু সে সৎসঙ্গী হওয়ায় প্রিয় পরমের আদর্শ জীবনে প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করে চলায় তার বিবেক তাকে দংশন করতে থাকে প্রতিটি মুহূর্তে। এর জন্য সে অনুতপ্ত হয়, সে আত্মগ্লানিতে ভুগতে থাকে এবং এর থেকে নিষ্কৃতির পথ খুঁজে না পেয়ে অবশেষে হাজির হলো প্রিয় পরমের দরবারে, শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গ আশ্রমে। প্রিয় পরমের কাছে উপস্থিত হয়ে তাকে সব কথা বিস্তারিতভাবে খুলে জানিয়ে দেয়। এ কথা শুনে প্রিয় পরম এক দিব্য হাসি এসে বললেন, এতে এত গভীর চিন্তার কি আছে? জীবনে এমন ভাবে চলতে হয় যেন প্রত্যেকেই তোমাকে তার নিজের লোক বলে মনে করে। তোমার কোনো কাজে, তোমার কোনো কর্মে, তোমার কোনো কথায়, তোমার আচরণে, তোমার ব্যবহারে যেন অন্য কোনো ব্যক্তি বা লোক যেন ব্যথা না পায়, দুঃখ না পায়, কষ্ট না পায়।
সে যেন আক্রান্ত না হয়, এমনভাবে দেখে চলতে হয়। আর যত মানুষ আছে তারা যতই তোমাকে তাদের লোক বলে ভাবুক, কিন্তু তোমার নিজেকে মনে রাখতে হবে তুমি কার লোক। এই চিন্তা যদি মাথায় রেখে চলতে পারো, তাহলে তুমি যে কাজই করো, যেখানেই যাও, যেখানেই থাকো, কারোর সঙ্গে তোমার কোনো বাক বিতণ্ডা সৃষ্টি হবে না, কারোর সঙ্গে তোমার বিরোধ সৃষ্টি হবে না, মতানৈক্য সৃষ্টি হবে না, ঝগড়া ঝাঁটি অশান্তি গণ্ডগোল হবে না। প্রিয় পরমের কাছে এই উপদেশ পেয়ে, তার কাছে এই মন্ত্র পেয়ে সে বাড়ি ফিরে আসে এবং তার পরবর্তী সময় সে প্রিয় পরমের বলে দেওয়া সেই পথ অবলম্বন করে চলতে থাকে এবং তারপরে সত্যি সত্যি দেখতে পারে যে মানুষেরা তার নিকটতর হচ্ছে। যেসব মানুষেরা তার ব্যবহারে, তার আচরণে ব্যথিত হয়েছিল, দুঃখ পেয়েছিল, তার থেকে দূরে সরে গেছিল, সে নিজেকে শুধরে নেওয়ার কারণে, সংশোধন করে নেওয়ার কারণে সেই সব মানুষগুলো আবার তার কাছে ফিরে আসে। কিন্তু সে বুঝতে পারে এই রাজনীতির মধ্যে থাকলে মানুষের সবার কাছে প্রিয় পাত্র হয়ে চলা বড় দুষ্কর। এই ক্ষেত্রে চললে মলিনতা মুক্ত জীবনযাপন করা প্রায় অসম্ভব। তাই সে নিজেকে গুটিয়ে নেয়, রাজনীতির থেকে দূরে সরে আসা সংকল্প নেয় এবং প্রিয় পরমকে মাথায় করে চলে, জগৎ সংসারে তাকে প্রতিষ্ঠিত করার সংকল্প নেয় এবং অতি অল্প দিনের মধ্যেই প্রিয় পরমের সভাপতি ঋত্বিকের পাঞ্জা প্রাপ্ত হয়। মানুষকে সতনামে জীবন বৃদ্ধির মন্ত্রে অভিষিক্ত করতে থাকে। তাই তো প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, করতে নজরে ছাড়িস নে, একটু করেই থামিস নে, করাই বাধা বিপর্যয় সামলে চলিস, হবেই জয়। এভাবেই প্রিয় পরম সর্ব সমস্যার সমাধানকারী পুরুষ হিসেবে তিনি এই জগতে সবাই বিরাজমান। যারা তাকে ভালোবাসে, যারা তাকে গ্রহণ করে, যারা তার সাথে যোগযুক্ত থাকে, তাদের জীবনের সব সমস্যার সমাধান পথ খুঁজে পায় তারা। কেননা তিনি যে অগতির গতি, তিনি যে নিখিলের পতি, তাই তাকে ছাড়া মানুষের কিন্তু গতি নেই, মুক্তিও নেই। তাই পরিশেষে যে কথাটি বলবো সে এক দিব্য কথা, এক চমৎকার কথা, এক অতীব আশ্চর্যজনক কথা, মানুষের ভাবনা চিন্তার বাইরের জগতের কথা। এ শুধু প্রিয় পরমের কাছেই সম্ভব, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবনের কাছেই সম্ভব। কেননা এটা যে তার দিব্য জীবনের লীলা। তাই সেই লীলারস আস্বাদন করে সকল ভক্ত সাধারণ যে তৃপ্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। তেমনই এক দিব্য কথা সেই সৎসঙ্গী দাদা প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পাঞ্জাধারী সভাপতি ঋত্বিক দাদার ছেলে, সে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং তার পরবর্তী জীবনের উন্নতির জন্য, পরবর্তী জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চায় এবং বিশেষ কোনো সায়েন্সের সাবজেক্টের উপরে সে অনার্স নিতে চায়। কিন্তু তারা যেখানে থাকে, যে পরিবেশে তাদের বসবাস, সেই পরিবেশে, সেই কাছাকাছি তেমন কোনো কলেজই নেই যেখানে সায়েন্সে অনার্স নিয়ে পড়া যায়। তাই তারা চিন্তায় পড়ে। কিন্তু তার বাবার এমন শক্তি বা সামর্থ্য নেই যে ছেলেকে টাউনে রেখে, শহরে রেখে বা কলকাতা শহরের মতো জায়গায় রেখে, হোস্টেলে রেখে তাকে পড়াশোনা করাবেন, প্রতি মাসে তাকে টাকা পাঠাবেন, এমন সামর্থ্য তার নেই। তাই সে দ্বিধাগ্রস্ত হয়, দ্বন্দ্বে পড়ে যায়, কি করবে, কোনটা ঠিক কোনটা ভুল বুঝে উঠতে পারে না। তাই ছেলেকে নিয়ে ছুটলেন প্রিয় পরমের কাছে, শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে। ঠাকুরের কাছে পৌঁছিয়ে প্রণাম করে তাদের সব সমস্যার কথা অবগত করালেন প্রিয় পরমকে। ঠাকুর তার সব কথা শোনার পরে বললেন, তুই চিন্তা করছিস ওকে শহরে রেখে বা কলকাতায় রেখে অনার্স পড়াতে পারবি কিনা, তার যোগান দিতে পারবি কিনা, কিন্তু আমার মনে হয় ওকে বিলেতে পাঠানো ভালো, ওইটাই ওর জন্য যথার্থ জায়গা। একথা শুনে সেই দাদা হা হয়ে যায়, বলে কি বলছেন ঠাকুর, কলকাতা শহরে রেখে পড়ানো যার পক্ষে সম্ভব নয়, একটা দুষ্কর দুঃসাধ্য ব্যাপার, তাকে আপনি বলছেন ছেলেকে বিলেতে পাঠাতে, বিলেতে পড়াশোনা করাতে, তো আকাশ কুসুম কল্পনা আমার কাছে, অত টাকা কোথায়, অর্থ কোথায়, এটা কি করে সম্ভব হতে পারে? ঠাকুর বললেন, পরম পিতার যদি ইচ্ছা হয় তো সম্ভব হতেই পারে, এতে সন্দেহ করার কি আছে? তখন শ্রী শ্রী ঠাকুরের কাছে এমন কথা শুনে সেই সৎসঙ্গী দাদা আমতা আমতা করতে থাকে। ঠাকুর বলেন, তোর ছেলেকে জিজ্ঞাসা করে দেখ না, বললো বিলেত যেতে চাই কিনা। ওর ছেলে বলে, হ্যাঁ আমি রাজি আছি। তখন ঠাকুর বললেন, তুই এক কাজ কর, বড় খোকার কাছে যা, ওকে গিয়ে আমার কথা বল, দেখ কি হয়, একটা কিছু পথ নিশ্চয় বেরিয়ে যাবে। তারপর ঠাকুরের কথা মতো তার আশীর্বাদ প্রাপ্ত হয়ে শ্রী শ্রী বড়দার কাছে উপস্থিত হয়ে সব কথা জানালেন। ঠাকুর যে তাদেরকে পাঠিয়েছে সে কথা অবগত করিয়ে দিলেন। তারপরে বড়দা চেষ্টা চালিয়ে অনেক মানুষের সঙ্গে কথাবার্তা বলে অতি অল্প দিনের মধ্যেই তিনি সেই ছেলেকে বিলেতে পাঠানোর ব্যবস্থা করে দিলেন, অর্থাৎ লন্ডনে পড়াশোনার ব্যবস্থা করে দিলেন। তারপরে লন্ডনে পড়াশোনা করে সেখান থেকে ইউএসএ যায়। ইউএসএ তে পড়াশোনা শেষ করে ডিগ্রি প্রাপ্ত হয়ে সেখানেই সে মনের মতো একটা চাকরি পেয়ে যায়। এই হলো প্রিয় পরম, এই হলো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। আমরা কি চিন্তা করি সেটা বড় কথা না, তিনি যা চিন্তা করেন সেটাই বড় কথা, তিনি যা চাই সেটাই সর্বোপরি। শুধু আমাদেরকে রাজি থাকতে হবে, আমরা তাকে জীবনে গ্রহণ করতে হবে, জীবনের ধ্রুবতারা করে নিতে হবে, তাহলে আমার জীবনের দিশা ও দশা দুটোই ঠিক থাকবে। আমার জীবনের ভবিষ্যৎ কখনোই অন্ধকারাচ্ছন্ন হয়ে উঠবে না। আমার জীবনের সর্বত্রই গভীর আধারের মাঝেও আমি আলোর কিরণ দেখতে পাবো।
অকুল সমুদ্রের মাঝেও আমি কুল খুঁজে পাবো। তাই তো প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, তুমি যা দাও তাই মোর ভালো, আমি যাহা চাই ভুল, আধারের পাশে রাখিয়াছ আলো, অসীমের মাঝে কুল। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি।